চার মেয়ের পড়াশোনার জন্য লড়াই করা এক বাবার গল্প। প্রায় মধ্যরাতে রাজধানীর ফার্মগেট ফুট ওভারব্রিজের উপর দিয়ে দ্রুত হেঁটে বাসায় ফেরার পথে দৃষ্টি গেল এক মরিচ বিক্রেতার দিকে। কয়েক ডজন মুম্বাই মরিচ নিয়ে মাথা নিচু করে বসে আছেন তিনি। মরিচ কেনার প্রয়োজন না থাকলেও শুধুমাত্র কথা বলার উদ্দেশ্যেই মরিচের দাম জানতে চাওয়া হয় তার কাছে। কিন্তু কয়েকবার প্রশ্ন করার পরও কোনো সাড়া মিলল না তার। পরে শরীরে মৃদু ধাক্কা দিতেই চোখ মিললেন তিনি। চোখ মিললেন তার মন্তব্য, ঘুমাই গেছিলাম বাজান, মরিচ নেবেন? একেবারে আসল মুম্বাইয়ের মরিচ। ক্ষীণকণ্ঠে মরিচ বিক্রি অনুনয় শুনে না করা গেল না। কিছু মরিচ দিতে বলে নাম ঠিকানা জানতে চাইলাম। তিনি জানালেন, নাম নিখিল চন্দ্র দাস, বাড়ি মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার ভরেমচর গ্রামের। নিখিল জানান, গভীর রাত থেকে ভোর পর্যন্ত রাজধানীর কারওয়ান বাজারের কাঁচামালের আড়তে শ্রমিকের কাজ করেন। একই সঙ্গে ট্রাক থেকে পড়ে যাওয়া কিংবা ফেলে দেওয়া সবজি কুড়িয়ে জমা করেন। এরপর কোনো আড়তে এক কোনায় শরীর এলিয়ে ঘুমিয়ে নেন কিছুটা সময়। পরে আবার নিজের কুড়ানো সবজি বিক্রির জন্য বিভিন্ন পথের ধারে বসে পড়েন তিনি। এ সময় পরিবারের সদস্যদের কথা জানতে চাইলে নিখিলের বিষণ্ণ মুখে নিমেষে হাসি ফুটে ওঠে। জানালেন, পরিবারের স্ত্রী ও চার মেয়ে তার। সবচেয়ে বড় মেয়ের নাম সুইটি, তারপর তিথি, তার ছোট্ট বৃষ্টি, আর সবচেয়ে ছোট্ট মেয়ের নাম হলো সাথী। তিনি জানান, বড় মেয়ে সুইটি নারায়ণগঞ্জের চাষারায় একটি কলেজের অনার্সে পড়েন। তিথি আগামী বছর এইচএসসি দেবে। বৃষ্টি চলতি বছরেই ক্লাস এইটে উঠেছে। আর সাথীকে এখনও স্কুলে ভর্তি করাননি। নিখিল জানান, নিজে পড়াশোনা করতে পারেননি, তাই মেয়েদের শিক্ষিত করার স্বপ্ন তার। মেয়েদের পড়াশোনার খরচ জোগাতে দিনরাত লড়াই করছেন তিনি। বাড়িতে কিছু টাকা বেশি পাঠানোর জন্য ঢাকায় কোনো মেস বা বাসাও ভাড়া নেননি তিনি। সেজন্য ঘুমানোর প্রয়োজন হলে কোনো আড়তের কোনায় জায়গা খুঁজতে হয় তাকে। তিনবেলা খেতে হয় রাস্তার ধারে কম মূল্যের কোনো হোটেলে। তবে এত কোনো কষ্ট নেই নিখিলের। হাতে কিছু টাকা জমলেই বাড়িতে গিয়ে সবাইকে দেখে আসেন তিনি। আর বড় মেয়ে এখন প্রাইভেট পড়িয়ে নিজের খরচের অনেকটাই আয় করতে শিখেছে। এটা নিয়ে অনেক আনন্দ নিখিলের। ভিউয়ার্স, এই নিখিলের কষ্টগুলোকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।